আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও আরেকটি ক্লাসে অভিনন্দন। তোমাদের জন্য এখন আলোচনা হলো ঢাকা বোর্ড দুই হাজার বিশ দুই হাজার বিশ সালে এই কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে এই এই সমস্যাটা আসলে আমরা সমস্যা লিখেছি। দৃশ্যকল্প এক, একটি যন্ত্রের সাহায্যে পাঁচশো কেজি পানি পাঁচ মিনিটে পঞ্চাশ মিটার উচ্চতা ওঠানো যা হলো, যতটুকু কর্মদক্ষতা হলো পাঁচচল্লিশ পার্সেন্ট। আমি আবার বলছি, একটি যন্ত্রের সাহায্যে পাঁচশো কেজি পানি পাঁচশো কেজি পানি পাঁচ মিনিটে পঞ্চাশ মিটার উচ্চতায় ওঠানো হলো, কর্মদক্ষতা হলো পাঁচচল্লিশ পার্সেন্ট। এখন সমস্যা হলো দৃশ্যকল্প এক এই থেকে যতটুকু কর্মদক্ষতা যদি বর্তমান আছে কত পাঁচচল্লিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট যদি বৃদ্ধি করা হয় তখন হবে কত পাঁচ পঞ্চাশ পার্সেন্ট, তাই না? যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় ব্যয়িত শক্তির পরিমাণ কি পরিবর্তন হবে? বর্তমান আছে কত এই ফোর্টি ফাইভ পার্সেন্ট থাকা অবস্থা তার শক্তি কত, হ্যাঁ, এবং টেন পার্সেন্ট যদি বৃদ্ধি করা হয় তখন তার শক্তি কত হবে, ব্যয়িত শক্তির পরিমাণ কি পরিবর্তন হবে সেটা আমরা এই কর্মদক্ষতার আলোকে বিশ্লেষণ করতে হবে, তাই না? আমরা জানি কর্মদক্ষতা সমান, আর যেহেতু এখানে শক্তির ব্যাপার আমরা শক্তি দিয়ে বলবো, কর্মদক্ষতা সমান কি কার্যকর লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি। আমরা জানি কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি। এখানে এই যন্ত্রের প্রদত্ত শক্তি নাই, দেওয়া নাই, তাই এই জন্য লভ্য কার্যকর শক্তি থেকে আমরা এবং কর্মদক্ষতা হলো বা পাঁচচল্লিশ পার্সেন্ট, তাই না? পাঁচচল্লিশ পার্সেন্ট। লভ্য কার্যকর শক্তি কি? পানির ভর, পানির ভর এম সমান পাঁচশো কেজি, আর কি দেওয়া আছে উচ্চতা এইচ সমান পঞ্চাশ মিটার, অপেক্ষক ত্বরণ G is equal to nine point eight metre per second square. সুতরাং লভ্য কার্যকর শক্তি সমান কি হবে এম জি এইচ, তাই না? এম হইল পাঁচশো, আমরা একক দেই নাই, নাইন পয়েন্ট এইট, উচ্চতা হইল পঞ্চাশ মিটার জুল।
আমরা লভ্য কার্য শক্তির হিসাব করতেছি, পাঁচশো into nine point eight into হলো পঞ্চাশ, দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। জুল তোমরা লভ্য কার্যকর শক্তি পাই গেছো। তাহলে আমরা এখানে বসাতে পারি দুইশো পাঁচচল্লিশ হাজার জুল, তাই না? এটা হলো প্রদত্ত শক্তি। পাঁচচল্লিশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ সমান প্রদত্ত শক্তি দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। তাহলে প্রদত্ত শক্তি কত হবে? প্রদত্ত শক্তি হবে দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। এটা কি নিচে আসবে, তাই না? তাহলে এই যন্ত্রের কর্মদক্ষতা যখন পাঁচচল্লিশ পার্সেন্ট, তখন আমরা হিসাব করতে আসছি তার প্রদত্ত শক্তিটা কত। প্রদত্ত শক্তি কিন্তু দেওয়া ছিল না। আমরা কার্যকর শক্তির মাধ্যমে দুইশো পাঁচচল্লিশ হাজার বাঘ জিরো পয়েন্ট পাঁচচল্লিশ চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ, চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ জুল। ঠিক আছে, পাঁচচল্লিশ পার্সেন্টের সময় প্রদত্ত শক্তি হলো এত জুল, চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক এত জুল। এখন কর্মদক্ষতা যদি বৃদ্ধি করা হয় মার দশ পার্সেন্ট, তাহলে আগে ছিল কত পাঁচচল্লিশ, এখন হচ্ছে দশ পার্সেন্ট যদি বাড়ে তাহলে পাঁচ পঞ্চাশ পার্সেন্ট হবে। কর্মদক্ষতা দশ পার্সেন্ট বৃদ্ধি করলে বেশি হলে বেশি হলে কত হবে? আগে হলো পাঁচচল্লিশ, এখন হলো দশ, পাঁচ পঞ্চাশ পার্সেন্ট, তাই না? আবার কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি, তাই না? এটা আমরা জানি। যেহেতু পাঁচচল্লিশ পার্সেন্টের পরে দশ পার্সেন্ট বাড়ছে, তো বাড়লে কার্যকর শক্তি কি পরিবর্তন এটা আমরা একটু চেক করবো। প্রদত্ত শক্তি কিন্তু পাইছি চুয়ান্ন হাজার এত না, কর্মদক্ষতা হলে এখন পাঁচ পঞ্চাশ পার্সেন্ট, ফিফটি ফাইভ পার্সেন্ট প্রদত্ত শক্তি চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ জমি। আমরা এই এই যন্ত্রের প্রদত্ত শক্তির এখন আমরা এখানে বসাতে পারবো চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চার চার জুল। এটা হলো কার্যকর শক্তি, তাই না? লভ্য যখন যন্ত্রের কর্মদক্ষতা পাঁচ পঞ্চাশ পার্সেন্ট তখন লভ্য কার্যকর শক্তি কত হয় আমরা এখন চেক করতেছি। তাহলে পাঁচ পঞ্চাশ পার্সেন্ট মানে কি জিরো পয়েন্ট পাঁচ পঞ্চাশ, একশো দিয়ে ভাগ দিলে, তাহলে লভ্য কার্যকর শক্তি এখানে হলো চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চার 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 জুল। এখন কর্মদক্ষতা বা পাঁচ পঞ্চাশ পার্সেন্ট, তাই না? লভ্য কার্যকর শক্তি কত হবে, কোনো কোনো গুণ করতে হবে, তাই না? সুতরাং কর্মদক্ষতা, যন্ত্রের কর্মদক্ষতা ফিফটি ফাইভ পার্সেন্ট হলে লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি জিরো পয়েন্ট পঞ্চান্ন ইন্টু চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চার চার জুল। আমরা হিসাব করব ইন্টু জিরো পয়েন্ট পাঁচ পঞ্চাশ দুশো নিরানব্বই দশমিক চারশো চুয়াল্লিশ। আমরা পাইছি দুশো নিরানব্বই দশমিক চারশো চুয়াল্লিশ, দুইশো নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চার চার জুল। বুঝতে পারছো আশা করি। যখন যন্ত্রের কর্মদক্ষতা ফোর্টি ফাইভ পার্সেন্ট ছিল তখন কার্যকর শক্তি ছিল কত? চব্বিশ হাজার দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। যখন যন্ত্রের কর্মদক্ষতা পাঁচ পঞ্চাশ পার্সেন্ট ছিল তখন কার্যকর শক্তি ছিল, লভ্য কার্য শক্তি ছিল দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। এখন কর্মদক্ষতা যখন বাড়ানো হইলো দশ পার্সেন্ট বা বাড়ালে পাঁচ পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ধইরা আমরা লভ্য কার্যকর শক্তি মান কত বেশি দুইশো নিরানব্বই হাজার চারশো চল্লিশ হাজার, তাইলে ছিল দুইশো পাঁচচল্লিশ হাজার আর এখন হয়ে গেছে দুইশো নিরানব্বই হাজার। কত পরিবর্তন? শক্তির পরিবর্তন, শক্তির পরিবর্তন। সুতরাং কর্মদক্ষতা, যন্ত্রের কর্মদক্ষতা দশ পার্সেন্ট বেশি হলে, দশ পার্সেন্ট বেশি হলে ব্যয়িত শক্তির পরিমাণ, ব্যয়িত শক্তির পরিবর্তন, ব্যয়িত শক্তির পরিবর্তন এখন হচ্ছে দুইশো নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ, তাই না? আগে ছিল দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। এখন আমরা বিয়োগ করবো দুশো নিরানব্বই হাজার মাইনাস দুইশো পাঁচচল্লিশ হাজার, চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক এত, চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চার চার জুল। এইরকম অঙ্ক তোমাদের আসতে পারে, যদি আসে তাইলে হিসাব করবা, হ্যাঁ সেগুলো বলতে পারো। তো আমরা যখন কর্মদক্ষ, কর্মদক্ষতা মানে কি? লভ্যকার্য শক্তি বাই প্রদত্ত শক্তি। যেহেতু শক্তি দেয়া লভ্যকার্যের ক্ষমতা প্রদত্ত ক্ষমতা দরকার নেই, যেহেতু শক্তির কথা বলছি আমরা শক্তি দিয়ে হিসাব করবো। তাহলে কর্মদক্ষতার সময় লভ্যকার্য শক্তি বাই প্রদত্ত শক্তি, লভ্যকার্য শক্তি আমরা এখানে হিসাব করছি এম জি এইচ, এম হলো ভর zero nine point eight metre per second square, আমরা একক দেই নাই, যেহেতু এটা শক্তি একক হলো জুল, লভ্যকার্য শক্তি হলো দুইশো পাঁচচল্লিশ হাজার জুল। এখন কর্মদক্ষতা প্রথম স্টেপে ছিল পাঁচচল্লিশ পার্সেন্ট, পাঁচচল্লিশ পার্সেন্ট সমান লভ্যকার্য শক্তি বাই প্রদত্ত শক্তি, তাই না? লভ্যকার্য শক্তি পাঁচচল্লিশ পার্সেন্টের সময় হলো দুশো পাঁচচল্লিশ হাজার, দুইশো পাঁচচল্লিশ হাজার। তাহলে প্রদত্ত শক্তি কত? দুইশো পাঁচচল্লিশ হাজার বাঘ জিরো পয়েন্ট পাঁচচল্লিশ, তার মানে চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক এত জুল। যখন কর্ম যন্ত্রের কর্মদক্ষতা যখন পাঁচচল্লিশ পার্সেন্ট, তখন তার লভ্যকার্যকর শক্তি, তখন তার লভ্যকার্য শক্তি হলো দুশো পাঁচচল্লিশ হাজার, আর প্রদত্ত শক্তি হলো চুয়ান্ন হাজার এত, তাই না? প্রদত্ত শক্তি কত? চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক এত জুল। এখন আসো আবার কর্মদক্ষতা দশ পার্সেন্ট বেশি হয়েছে, তাই বেশি হলে পাঁচ পঞ্চাশ দশ হলে পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ পার্সেন্ট সমান কি ওই আগের সূত্র লভ্যকার্য শক্তি বাই প্রদত্ত শক্তি। তাহলে এইখানে একটু আগে কিন্তু এই যন্ত্রের প্রদত্ত শক্তি ছিল চুয়ান্ন হাজার এত, এই প্রদত্ত শক্তির জায়গাতে এটা আমরা বসাতে পারি। তাহলে লভ্যকার্য শক্তি আর পাঁচ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট পাঁচ পঞ্চাশ, তাহলে লভ্যকার্য শক্তি কি হবে কোন কোন গুণ করলে আমরা পাইছি দুইশো নিরানব্বই হাজার চারশো চুয়াল্লিশ দশমিক এত জুল। যখন কর্মদক্ষতা দশ পার্সেন্ট বাড়ানো হইলো তখন হয়ে গেছে দুইশো নিরানব্বই হাজার উপরে, আর আগে ছিল দুইশো পাঁচচল্লিশ হাজার। কত পরিবর্তন বের করতে হবে, আমরা বের করেছি পাঁচ পঞ্চাশ পার্সেন্টের সম শক্তি আর হইলো পাঁচচল্লিশ পার্সেন্টের সম শক্তি আমরা বের করেছি, বের করে পাইছি চুয়ান্ন হাজার এত। এলো শক্তি পরিবর্তন, ঠিক আছে? কি পরিবর্তন হইলো? চুয়ান্ন হাজার চারশো চল্লিশ দশমিক চল্লিশ জুল বেশি হয়ে গেছে, তাই না? যেহেতু কর্মদক্ষতা বাইরে গেছে তখন শক্তি পরিবর্তন হয়ে গেছে, শক্তি এত জুল বেশি হয়ে গেছে, তাই না? আগে কার্যকর ক্ষমতা ছিল দুশো পাঁচচল্লিশ হাজার, যখন টেন পার্সেন্ট বাড়ানো হইলো এখন হয়ে গেছে দুইশো নিরানব্বই হাজারের উপরে। তো কি পরিবর্তন আমরা বের করেছি, আশা করি সমস্যাটা বুঝতে পারছো। এই হলো দৃশ্য এক এর ব্যাখ্যা এবং আলোচনা। এখন দৃশ্যকল্প এক, আমরা দৃশ্যকল্প একে আলোচনা করেছি, এখন দৃশ্যকল্প দুই এর আলোচনা করব। ঢাকা বোর্ড দুই হাজার বিশ। তারপরে দৃশ্যকল্প দুই, দুই কি বলছে? চার কেজি ভরে একটি একটি বস্তুকে চার কেজি ভরের একটি বস্তুকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে হারা উপরে দিয়ে নিক্ষেপ করা হলো, হারা উপরের দিকে নিক্ষেপ করা হলো।
হলো G is equal to nine point eight meter per second square. এখন গ অ্যান্সার করতে হবে। দৃশ্য দুই থেকে কত উচ্চতায়, দৃশ্য দুই থেকে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে? বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। হবে। এই হলো আমাদের দৃশ্যকল্প এক। চার কেজি বড় একটা বস্তুকে চার কেজি বড় একটা বস্তুকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করা হলো। জি হলো আয়তন। তো দৃশ্যকল্প মধ্যে বলছে যে এই থেকে এই সমস্যা থেকে কত উচ্চতা, চার কেজি বড় বস্তুটা যদি চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করা হয় তখন কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে? আমরা মনে করি এক্স উচ্চতায়, মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায়, ভূমি থেকে এক্স উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তাহলে তাহলে আমরা বলতে পারি বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ, তাই না? ঠিক আছে, ইপি সমান ইপি সমান হলো টু ই কে, তার মানে বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ। বিভব শক্তি হলো পটেনশিয়াল এনার্জি, গতি শক্তি হলো কাইনেটিক এনার্জি। ঠিক আছে, বিভব শক্তি ইপি সমান গতিশক্তির দ্বিগুণ। বিভব শক্তি আমরা জানি, যেহেতু এক্স উচ্চতা বলছি তাহলে এম জি এক্স বলতে হবে, তাই না? আর যেহেতু ই কে এটা half M V square, half M V square, দুই দুই বাদ এম এম বাদ দিতে পারি, জি এক্স ইকুয়াল টু শুধু বি স্কোয়ার, তাই না?
বি স্কোয়ার সমান কি হবে? U square minus two G X উচ্চতা এক্স নিতে হবে, অন্য কোনো উচ্চতা নেওয়া যাবে না। আমি যদি বলছি এক্স উচ্চতায় গতিশক্তি, এক্স উচ্চতায় বিভব শক্তি, ঠিক আছে? উপরে দিয়ে যেহেতু এটা বস্তুটা নিক্ষেপ করছে না, মাইনাস নিতে হবে অভিকর্ষ বলের বিপরীতে, এই জন্য, তাই না? আবার পরন্ত বস্তুর সাথে আমরা প্লাস নেই, কেন? অভিকর্ষ বলের দিকে বস্তু পড়ে, আর যখন নিচের দিকে থেকে উপরের দিকে নিক্ষেপ করা হয় মাইনাস নেই, কারণ অভিকর্ষ বলের বিপরীতে বস্তুটাকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে আমরা এখানে বস্তুর আদি বেগ, বস্তুর আদি বেগ কত? ইউ সমান চল্লিশ মিটার পার সেকেন্ড, তাই না? উচ্চতা x is equal to what? তাহলে G X plus two G X সমান হলো you square. আচ্ছা, ইউ কত? চল্লিশের স্কোয়ার, তাই না? থ্রি জি এক্স এর সমান ষোলোশো, three G equal to three into nine point eight উনত্রিশ দশমিক চার মিটার। তাহলে এক্স ইকুয়াল টু ষোলোশো ভাগ থ্রি জি বা এক্স ইকুয়াল টু ষোলোশো ভাগ থ্রি জি মানে উনত্রিশ দশমিক চার মিটার। সুতরাং এক্স ইকুয়াল টু ষোলোশো ভাগ উনত্রিশ দশমিক চার, তোমরা পাইছো চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার, চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার উচ্চতায় বস্তুর গতিশক্তি বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। কত মিটার? চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার উচ্চতায়। আমরা হিসাব করেছি। আর আমাকে বলছে বিভব শক্তি হলে ইপি, গতিশক্তির দ্বিগুণ, আমরা দ্বিগুণ নিছি। গতিশক্তি হলে হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তি হলে এম জি এইচ, এইচ এর জায়গায় হলে এক্স, যেটা আমরা এক্স উচ্চতা বলছি, এক্স উচ্চতায়। তাহলে আমরা যদি এম সি আমরা বাদ দিলাম, জি এক্স is equal to শুধু বি স্কোয়ার, বি স্কোয়ার মানে U square minus two G H বা এক্স, যেহেতু এক্স উচ্চতায় এখানে এক্স বলতে হবে। তাহলে G X plus two G X is equal to U square, U মানে আদি বেগ, আদি বেগ হলো চল্লিশ মিটার পার সেকেন্ড, আমরা একক দেই নাই, চল্লিশ স্কোয়ার। তাহলে three G X is equal to ষোলোশো, ষোলোশো বাই থ্রি জি হইলো এক্স এর মান, তাই না? তা থ্রি জি হইলো উনত্রিশ দশমিক চার, যেহেতু জি এর মান নাইন পয়েন্ট এইট, উনত্রিশ দশমিক চার আমরা ভাগ করেছি, এক্স এর মান হলো চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার। চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার উচ্চতায় বস্তুর নিক্ষিপ্ত বস্তুর গতিশক্তি বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হয়ে যাবে।
আশা করি বুঝতে পারছো। এই নিয়মের অঙ্ক আসলে তোমরা এইভাবে করবা, সূত্র নিতে হবে মাইনাসের, বি স্কোয়ার সমান সূত্র নিতে হবে কি মাইনাসের, উপরের দিকে নিক্ষেপ করলে সব সূত্র মাইনাসের, উচ্চতা মাইনাসের, তারপরে H equal to U T minus half G T square, B square সমান U square minus two G H, হ্যাঁ এখানে এক্স উচ্চতা হলো এক্স নিচে আমরা, B is equal to U minus G, অর্থাৎ সব সূত্রে মাইনাসের। আর যখন পড়ন্ত বস্তু হয় সব সূত্র প্লাসের, B square equal to U square plus two G H, H is equal to U T plus half G T square, B is equal to U plus G T, কারণ অভিকর্ষ বলের দিকে মুক্ত এবং পড়ন্ত বস্তু নিচের দিকে পড়ে, এই জন্য সব সূত্র প্লাসের। আর যখন উপরের দিকে নিক্ষেপ করা হবে সব সূত্র মাইনাসের, সব সূত্র মাইনাস নিতে হবে, তাহলে আর বলা হবে না। ওকে, এখন আমাদের উত্তর হলো চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ মিটার উচ্চতায় বস্তুটির নিক্ষিপ্ত বস্তুটির বিভব শক্তি গতি শক্তি দ্বিগুণ হয়ে যাবে। ওকে, প্রশ্ন, সুষম ত্বরণ কাকে বলে? সুষম ত্বরণ কাকে বলে? তো আমরা জানি ত্বরণ এ সমান, ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ সমান V minus U by T. কোন বস্তুর বেগ বৃদ্ধির হার, বেগ বৃদ্ধির হার যদি একই থাকে তখন এটা হলো সমত্বরণ বা সুষম ত্বরণ। কোন বস্তুর বেগ বৃদ্ধির হার, বস্তু যখন চলে তখন তার বেগ বেগ বৃদ্ধি মানে কি বি মাইনাস you, you হলো আদি বেগ, বি হলো শেষ বেগ। হার মানে কি টি দিয়ে যখন ভাগ দিবে তখন এটা হার হয়ে গেল। বেগ বৃদ্ধির হার যখন একই থাকে, অর্থাৎ বস্তুর বেগ যখন একই হারে বাড়ে, বেগ যখন একই হারে বাড়ে, একই হারে বাড়ে তখন এটাকে বলা হয় সুষম ত্বরণ বা সমত্বরণ। একে বলে metre per second square, metre per second square. এটা কি হইলো? বেগের থেকে যদি বেগ বাদ দাও থাকবে কি মিটার পার সেকেন্ড, সময় হলো second, metre per second second দিয়ে ভাগ দিলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এভাবে তোমরা একক হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। ওকে, পরের প্রশ্ন, বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ ব্যাখ্যা করো। তোমাদের প্রশ্নে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ কারণ ব্যাখ্যা করো।
এখানে প্রথম কথা বলা আছে নবায়নযোগ্য। তো নবায়নযোগ্য শক্তি কি? যে সকল শক্তি হারিয়ে যাবে না, শেষ হয়ে যাবে না, সম্ভাবনা নেই, ফুরিয়ে যাবে না, শেষ হবে না, নিঃশেষ হয়ে যাবে না। যেমন তেল গ্যাস একসময় শেষ হয়ে যাবে, শেষ হয়ে যায়, মোহনি থেকে শেষ হয়ে যায়, তাই না? তেল গ্যাস মানে কয়লা হনি এরকম যে শক্তিগুলো, এগুলো কি নবায়ন না অনবায়ন? এগুলো অনবায়নযোগ্য, কারণ যে একসময় এগুলি ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু বায়োমাস যেটা, এটা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা, যেহেতু এটা নির্ভর করতেছে গাছপালা থেকে এটা সৃষ্টি করা হয়, বন, হরকুটা, লাকড়ি ইত্যাদি থেকে এগুলি সৃষ্টি করা হয়। এই জন্য যেহেতু গাছপালা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, এই জন্য বায়োমাসও ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, এই জন্য এটা নবায়নযোগ্য শক্তির উৎস বলা হয়। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।